তাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, তোমরা আমাকে দুটো জিনিসের গ্যারান্টি দাও, আমি তোমাদের জান্নাতের বা স্বর্গের গ্যারান্টি দেব। কি? দুই ঠোঁটের মাঝখানে এই জিভের গ্যারান্টি দাও, হারাম খাবার খাওয়া থেকে জিভটাকে ঠিক করো, বাজে ভাষা বলা থেকে জিভটাকে ঠিক করো, পরনিন্দা পরচর্চা করা থেকে জিভটাকে ঠিক করো। আর দু নাম্বার হলো দুই রানের বীজখানে লজ্জাস্থানের গ্যারান্টি দাও, দুই ঠোঁটের মাঝখানে দুই রানের বীজখানে, এই দুটো জিনিসের গ্যারান্টি তোমরা আমাকে দাও, আমি তোমাদের স্বর্গের বা জান্নাতের গ্যারান্টি দিয়ে দেবো। যান বাড়ি চলে যান, এবারে গিয়ে দেখবেন হয় চাচার নিচে খারাপ, নয় চাচার উপর খারাপ। রাগ করবেন না। হুক মারা কারেন্ট নিয়ে চাচা আমার পাকা চালিয়ে তাহাজ্জুদের নামাজ পড়ছে। রাগ করবেন না, খারাপ সেন্স নেবেন না, হয়তো কথাটা শুনতে হাসি লাগছে, কিন্তু বাড়ি থেকে একটু ভাববেন। চলুন, এই থেকে অনেস্টি, সততা থাকতে হবে, তবেই তুমি টিচার। তুমি হিন্দু বলে মুসলমানের খাতা দেখবে কড়া করে, তুমি মুসলমান বলে হিন্দুর খাতা দেখবে কড়া করে, এর নাম টিচার নয়। শুধু তাই নয়, মনে রাখবেন পৃথিবীতে কয়েক শ্রেণীর মানুষ আছে যাদের কোনো জাত হয় না, ওরা নিজেরাই একটা জাত, তার নাম হলো একটা টিচার। শিক্ষকের কোনো জাত হয় না, ডাক্তারের কোনো জাত হয় না, ঠিক না বেটি? ডাক্তারের একটাই জাত, একটাই জাত কি? আমি ডাক্তার, তুমি রুগী। তুমি হিন্দু না মুসলিম, নারী না পুরুষ, কালো না ফর্সা, ধনী না গরিব, ওসবের বিচার আমার কাছে নয়। আমার কাছে কি? আমি ডাক্তার, তুমি রুগী। শিক্ষকেরও ঠিক সেম। টিচারের কাছে কোনো পরিচয় থাকে না, টিচার নিজেই একটা জাত, শিক্ষক একটা নিজেই জাত। শিক্ষকের কাছে একটাই পরিচয়, আমি শিক্ষক, তুমি শিক্ষার্থী। তুমি হিন্দু না মুসলিম, নারী না পুরুষ, কালো না ফর্সা, ধনী না গরিব, এ দেখার সময় নেই। আমার কাছে মেধার পরিচয়। দুঃখের বিষয় কি জানেন? চলুন আরেকটু এগিয়ে যাই। ই থেকে আর্লি, টিচার হতে গেলে আগে আগে আসতে হবে। Last letter is a R, R থেকে রেগুলারিটি, নিয়মিত ক্লাস করতে হবে, তবেই তুমি teacher. Trainer, eagerly, ability, character, honesty, early, regularity, এতগুলো গুণ যার মধ্যে আছে, he is a really teacher. তিনি হলেন সত্যিকারের একজন টিচার। আচ্ছা ভাই, আপনাদের তো এই রাজারহাটের একটা জলসা হচ্ছে, তাই তো? নাকি ধর্মীয় জলসা নাকি? বলুন না ভাই। তা আমি এই আলোচনাগুলো করছি কেন? তার নিশ্চয়ই কারণ আছে। কারণটা এবার বলি। এই পৃথিবীতে ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি। আপনাদের এই রাজারহাট এলাকায়, এই রাজারহাট এলাকায় ধরুন একজন স্কুল টিচার, সেকেন্ডারি বোর্ড ও হায়ার সেকেন্ডারি আলোচনা হলো, হওয়ার পরে তাকে যদি মাইকটা দিয়ে বলা হয়, স্যার দয়া করে একটু বলবেন, আপনি এই প্রতিষ্ঠানে 60 বছর বয়স পর্যন্ত আপনি চাকরি করেছেন, দয়া করে একটু মাইকটা নিয়ে বলবেন সৎ সাহসের সঙ্গে যে আমি এই 60 বছর বয়সে যত স্টুডেন্ট পড়িয়েছি, কি হিন্দু কি মুসলিম, নারী পুরুষ, প্রত্যেকটা স্টুডেন্ট 100% পারফেক্ট, একটু দয়া করে মাইকে বলবেন। উনি কি বলতে পারবেন? হ্যাঁ।
বলুন বলুন, উনি কি বলতে পারবেন? হ্যাঁ, উনি এতটুকু ভরসার সঙ্গে বলতে পারেন যে আমি আমার জ্ঞানমতে যত স্টুডেন্ট পড়িয়েছি 99% ভালো, 1% চোরডান ডাকাত গুন্ডা বদমাইশ হলে হতে পারে। ঠিক না বেটি? উনি 100% চ্যালেঞ্জ দিতে পারবে না, পারবে কি? কিন্তু শুনে নিন, চমকে যাবেন। এই পৃথিবীতে একজন মেসেঞ্জার এসেছিলেন, এই পৃথিবীতে একজন প্রফেসর এসেছিলেন, এই পৃথিবীতে একজন কি বলবো টিচার এসেছিলেন, এই পৃথিবীতে একজন গাইডার এসেছিলেন, যার জন্ম হলো 570 খ্রিস্টাব্দে, ইংরাজি মাস ছিল 29শে আগস্ট সোমবার, 570 খ্রিস্টাব্দের 29শে আগস্ট সোমবার। আর যার মৃত্যু হলো 632 খ্রিস্টাব্দে, 33 খ্রিস্টাব্দে জুন মাসের 18 তারিখ সোমবার। এই 63 বছর ব্যক্তির পৃথিবীতে ছিলেন, একটা জীবনে মিথ্যা কথা বলেননি। এমনকি তিনি যত ছাত্রছাত্রী তৈরি করেছেন, তাকে একবার জিজ্ঞাসা করা হলো, আপনি বলুন এই পৃথিবীতে যত ছাত্রছাত্রী তৈরি করেছেন তাদের ক্যারেক্টার সম্পর্কে, তাদের সম্পর্কে আপনি সার্টিফিকেট দিন। তিনি বলছেন, শোনো, আমার ছাত্রদের নাম হলো সাহাবি। কি বললো? সাহাবি। আর আমার ছাত্রীদের নাম হলো সাহাবিয়া, স্ত্রীলিঙ্গ। ছাত্র ছাত্রীদের নাম হলো সাহাবি সাহাবিয়া। তাদের চরিত্র সম্পর্কে আমি তোমাদের মোহাম্মদ তোমাদেরকে আমি সার্টিফিকেট দিয়ে যাচ্ছি। আসহাবিকান নুজুম বিআইহিম ইক্তেদাইতুম ইহতাদাইতুম। আমার প্রত্যেকটা ছাত্র ছাত্রী হলো নক্ষত্রের ন্যায়, তোমরা যাকে অনুসরণ করে পৃথিবীতে চলবে তার মাধ্যমে দুনিয়াতে শান্তি সম্মান পাবে, আখিরাতে জান্নাত পেয়ে যাবে। কি ভাবলেন? প্রাসঙ্গিক আলোচনা তো তাই চলে এসে গেল, তাই একটু বলে ফেললাম। চলুন, এরপরে নবীজি বলছেন পৃথিবী ধ্বংসের লক্ষণ হলো কি জানেন? এক নম্বর, বিদ্যা উঠে চলে যাবে সমাজ থেকে। আজকের মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, বিএ পাস, MA pass, আলেম, হাফেজ, মাস্টার, ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর বেড়ে গেল। দুঃখের বিষয়, অনেকেই বাম্মার ভাত দেয় না। রাগ করবেন না, খারাপ সেন্স নেবেন না। মনে রাখবেন, সৃষ্টিকর্তা ছাড় দেয়, ছেড়ে দেয় না। কি বললাম ভাই, একটু বলুন। উদাহরণ দেবো, একটা উদাহরণ দেবো, রাগ করবেন না। হিন্দু মুসলিম একটু দয়া করে শুনুন উদাহরণটা। ছেলের বয়স 40, বাপের বয়স 70। বাপের বয়স কত? 70। ছেলের বয়স 40। 70 বছরের বৃদ্ধ পিতাটা একটু ভুল করে ফেলেছে। ছেলে করলো কি, ওর বউয়ের সামনে, স্ত্রীর সামনে ওই বুড়ো বাপের গালে ঠাস করে একটা চড় মেরে দিল। এখন ছেলে, জন্ম দেওয়া ছেলে বৌমার সামনে গালে চড় মেরেছে, লজ্জায় কাউকে কোনো কথা না বলে মসজিদ বলুন আর মন্দির বলুন, যদি হিন্দু হন মন্দির আর মুসলমান হলে মসজিদ, মসজিদের বারান্দায় গিয়ে একা চুপ করে বসে বসে ঝরঝর করে কাঁদছে। তো সৃষ্টিকর্তা ফেরেশতাদেরকে বলছে, ও কাঁদছে কেন রে, কি হয়েছে? তা ফেরেশতারা বলছে, সৃষ্টিকর্তা কি বলবো, যে ছেলেটার কান্না ডাকটা শোনার জন্য হসপিটালের বারান্দায় বসেছিল, যে ছেলেটার কান্না ডাকটা শোনার জন্য ওই ওটির সামনে, বুঝতে পারছেন তো আমার ভাষা, নার্সিংহোমের ওটির সামনে চেয়ারে বসেছিল কান্না ডাকটা শোনার জন্য, সেই ছেলেটা আজকের ওর গালে চড় মেরেছে স্ত্রীর সামনে।
চোর, এই জন্য কাঁদছে না ও, ঠিক আছে, ওকে কাঁদতে মানা কর, ও বাড়ি চলে যাক। কিছুক্ষণ পরে কাঁদলো, মন টন খারাপ হলো, কাউকে আর বলবে, যাকে বলবে সে তো বলবে এই ছেলে জন্ম দিয়েছিস ইত্যাদি ইত্যাদি, কাউকে না বলে মনটা খারাপ, বাড়ি গিয়েছে। ওই শোকে, শুনে নিন প্লিজ অ্যাটেনশন, ওই শোকে বাপটা 3 দিনের মধ্যে লোকটা মারা গিয়েছে, মারা গিয়েছে। তো ছেলে করলো কি, যে যার ধর্মের রীতিনীতি, ধর্মীয় রীতিনীতি মেনে মাটি দিয়ে, মুসলমান হলে তাকে গোসল দিয়ে কাফন পরিয়ে জানাজা পড়িয়ে মাটি দিয়ে চলে এলো। ব্যাস, 1-2 বছর ছেলেটা বাপের কথা স্মরণ করলো, তারপরে ভুলে গেল। ঠিক তার 40 বছর পর, কত বছর? তখন ছেলের বয়স কত হবে? 80। ছেলে এখন 80 বছরের বুড়ো, 6 বার হজ করেছে, 10 বার ওমরা করেছে। এর আবার 4টে ছেলে। ছোট ছেলেটা না একটু ডেঞ্জার টাইপের। হঠাৎ একদিন হাজী সাহেব দাঁড়িয়ে আছে, আর ছোট ছেলেটাও দাঁড়িয়ে আছে, আর ছোট বৌমাও দাঁড়িয়ে আছে। কি ছেলের সঙ্গে কথা কাটাকাটি হতে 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 না, আর ছোট ছেলে করেছে কি, বাপের গালের দাড়িটা ধরে হাজী সাহেবের দুটো গালে দুটো ঠাস ঠাস করে দিয়েছে, এগালে একটা এগালে একটা। যেই ছেলে মেরেছে না, লজ্জায় কাউকে বলতে না পেরে সোজা মসজিদে গিয়েছে, মসজিদে গিয়েছে, অজু করেছে, দুরাকাত নামাজ পড়েছে, নামাজ পড়ে সৃষ্টিকর্তার কাছে হাত তুলে মোনাজাত করে কাঁদছে, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ওগো আল্লাহ, আমি হাজী মানুষ, 6 বার হজ করেছি, 10 বার ওমরা করেছি, কিভাবে কিছু জানি না, আল্লাহ তুমি ভালো জানো, টাকা দু নম্বরি করে গেছি, দেখ ওটা বলছি না, ক্লিয়ার করছি না। তো আল্লাহ আমি হজ করেছি, ওমরা করেছি, আল্লাহ আমার ছোট ছেলে আজকের বৌমার সামনে আমার দুগালে দুটো চড় মেরেছে, এর বিচার তুমি করো। সৃষ্টিকর্তা বলছে কিছু মনে করিস না, আমি ছাড় দিই ছেড়ে দিই না। আজ থেকে 40 বছর আগে তুই তোর বাপের গালে একটা চড় মেরেছিলিস, আমি ওটাকে তুলে রেখে দিয়েছিলাম, আজকে পূরণ করে দিলাম দুটো দিয়ে। কথাটা বাড়ি থেকে ভাববেন, সৃষ্টিকর্তা ছাড় দেয় ছেড়ে দেয় না। মনে রাখবেন, চোখ দুটো বন্ধ হয়ে গেলে সব শেষ। আজকের আপনারা প্লাস্টিকের উপরে বসে আছেন, তাই না? আরে বলুন না, একটু কথা বলুন। কালকে যদি চোখটা বন্ধ হয়ে যায় নিচেই চলে যাবেন। যে জায়গায় যাব সেই জায়গাটার নাম হলো কবর। শুনে রেখে দিন, জাস্ট উদাহরণ দিচ্ছি আপনাদেরকে। এ জীবন শুরু হয়েছে আমাদের 150 টাকায়, এ জীবন শেষ হবে 1500 টাকায়। আমি এই কথাটা যখন বলেছিলাম, আমার এক বন্ধু একই ক্লাসে পড়তাম, ও কলেজের প্রফেসর, তো ও আমাকে বলছে, সামনে বসেই বলছে, মারুফ ভাই এটা কি করে হলো? আমি প্রফেসর, আমার বউ প্রফেসর, আমার বাপ প্রফেসর, মা প্রফেসর, আমরা বাড়িতে 4 জন কলেজে কাজ করি, আর আমাদের জীবন শুরু হয়েছে 150 টাকায়। হ্যাঁ, আমরা 4 জনের মাইনে এক মাসে করলে 5 লাখের উপর হয়, তখন আমি বলেছিলাম, অতগুলো মানুষের সামনে বলেছিলাম, আজও আপনাদের সামনে তুলে ধরছি। বলেছিলাম, বন্ধু, যেদিন মায়ের পেট থেকে এসেছিলেন সেদিন সব থেকে দামি কাপড়টা কে কিনে দিয়েছিল? তা বলছে আমার আব্বা। আমি বললাম, কাপড়টা নিজে পরতে পেরেছিলেন? বলছে না। কাপড়টার দাম কত ছিল? বলছে 100 থেকে 150 টাকায়। সৃষ্টিকর্তা বলছে, ওরে বন্ধু, ওরে আব্দুল্লাহিল মারুফ, জীবনের প্রথম কাপড় তুই নিজে পরতে পারলি না, অন্যেই তোকে পরিয়ে দিল। দাম ছিল তার 100 থেকে 150 টাকা। এ জীবন শুরু হলো তোর 150 টাকায়। আর যেদিন তুই মারা যাবি, যেদিন তুই মারা যাবি, খাঁচা থেকে প্রাণ পাখিটা উড়ে চলে যাবে। যেদিন তুই মারা যাবি, যে কাফনটা তোকে পরানো হবে তার দাম হবে 1000 থেকে 1500 টাকা। নিজেই পরতে পারবি না, অন্যেই তোকে পরিয়ে দেবে। তাহলে কি দাঁড়ালো? এ জীবন শুরু হলো 150 টাকায়, এ জীবন শেষ হবে 1500 টাকায়। আর বাকি যা চোখ, কান, নাক, হাত, পা, মুখ, বিবেক, বুদ্ধি, ব্রেন দিয়ে জায়গা, জমি, গাড়ি, বাড়ি, বিল্ডিং ব্যবসা করেছেন, ওই গীতার সারাংশ হয়ে গেছে সব। গীতার সারাংশ, গীতার সারাংশটা কি একটু শুনে যান। গীতার সারাংশ কি জানেন? যা হয়েছে তা ভালোই হয়েছে, যা হচ্ছে তা ভালোই হচ্ছে, যা হবে তা ভালোই হবে। কি হারিয়েছে তোমাদের কাঞ্চ? কি হারিয়েছে কাঞ্চ রাজারহাটের হিন্দু মুসলমানেরা? কি হারিয়েছে কাঞ্চ? ব্যবসায় লস হয়ে গেছে কাঞ্চ, স্বামী স্ত্রী ঝামেলা হয়েছে কাঞ্চ, ছেলে ভাত দেয়নি কাঞ্চ, শরীরটা খুব অসুস্থ হয়ে গেছে কাঞ্চ। যা নিয়েছো এই পৃথিবী থেকেই তুমি নিয়েছো, যা দিয়েছো এই পৃথিবীতেই তুমি দিয়েছো। যেটা তোমার আজকের আছে, গতকাল সেটা অন্যের ছিল, আজ তোমার আছে। তুমি আজ মারা যাও, আগামী কাল সেটা অন্যের হয়ে যাবে। ঠিক না বেঠিক? প্লিজ একটু ভাবুন, একটু ভাবুন, অনুরোধ করে বলে যাচ্ছি। আর একটু আমার সুযোগ দিন। আর আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, হিন্দু মুসলিম জৈন ব্রাহ্মণ খ্রিস্টান কুলি সাঁওতাল বাগদি দুলে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আসুন আমরা আলোচনা করি, দেখি না ধর্ম কাকে বলে, ধর্ম কি বলে একটু দেখি। চলুন ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি। যেদিন আমরা মায়ের পেট থেকে এসেছিলাম, প্রত্যেকেরই একটাই নাম দিয়েছিল ডাক্তাররা। কটা নাম? একটা নাম দিয়েছিলেন হিন্দু মুসলিম সকলের ডাক্তাররা একটাই নাম দিয়েছিলেন, কি বলতে পারেন? বেবি, বেবি, শিশু, শিশু। আর ব্র্যাকেটে লিখেছিল কি জানেন? এম অথবা এফ, মেল বা ফিমেল, কোনো নাম ডাক্তাররা দেয় না। তো আমরা যখন মায়ের পেট থেকে এলাম হিন্দু মুসলিম, একটাই নাম দিয়েছিল ডাক্তার, বেবি, শিশু। আর যেদিন আমরা মারা যাব হিন্দু মুসলিম, একটাই নামে লোক ডাকবে, কি জানেন? লাশ। কি বললাম? কি বললাম? লাশ।
লাশ, লাশ। বুঝতে পারছেন? মনে রাখবেন, আমাদের প্রত্যেকের হিন্দু মুসলিম সবাই আসার রাস্তাটা ছিল একটা, যাওয়ার রাস্তা বিভিন্ন। আসার রাস্তা একটা কি? বাপের পৃষ্ঠ হতে মায়ের পেটে থেকে পৃথিবীতে এলাম। যাওয়ার রাস্তা বিভিন্ন হয়ে গেছে। কিরকম? কেউ গিয়েছে শ্মশানে, কেউ গিয়েছে কবরে, কেউ গিয়েছে গর্তে, বিভিন্ন জায়গায়। আসার রাস্তাটা আমাদের এক, যাওয়ার রাস্তাটা কিন্তু আমাদের আলাদা। আসুন না, সৃষ্টিকর্তার আরাধনা উপাসনার পদ্ধতিটা আমাদের আলাদা হতে পারে। মানুষ হিসেবেই প্রত্যেকেই কিন্তু আমরা আদমের সন্তান, ঠিক না ঠিক? চলুন একটা একটা করে আমি আপনাদেরকে তুলে ধরছি। সৃষ্টিকর্তার পরিচয় কটা বলেছিলাম বাবা? চারটে। সৃষ্টিকর্তা নিজেই বলছেন, কুল, হে নবী আপনি বলুন, কুল, নবী বলুন, হুয়াল্লাহু আহাদ, সে সৃষ্টিকর্তা হলেন একক। দুই নাম্বার, আল্লাহু সামাদ, সৃষ্টিকর্তা হলেন অমুখপেক্ষী। যিনি সৃষ্টিকর্তা হবেন তিনি কারোর মুখোপেক্ষী হবেন না। সৃষ্টিকর্তা আমরা সবাই তার মুখোপেক্ষী, ঠিক না বেঠিক? তিন নাম্বার, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, সৃষ্টিকর্তা কাউকে জন্ম দেয়নি আর সৃষ্টিকর্তাকেও কেউ জন্ম দেয়নি। চার number, it is very very important, কি? ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, সৃষ্টিকর্তার সমকক্ষ কেহই নেই। এই হলো সৃষ্টিকর্তার চারটে পরিচয়। এই চারটে পরিচয় যার মধ্যে পাবেন আপনি তাকে সৃষ্টিকর্তা বলে মেনে নেবেন। আমি আপনাদেরকে অনুরোধ করে গেলাম, সৃষ্টিকর্তা হতে গেলে তার শর্ত হলো চারটে শর্ত। এক নাম্বার হলো কি? একক হতে হবে, একক। দু নাম্বার, সৃষ্টিকর্তা কারোর মুখোপেক্ষী হবে না, সারা পৃথিবী তার মুখোপেক্ষী হতে হবে। এবার আপনি দেখুন, তিন নাম্বার, সৃষ্টিকর্তা হতে গেলে তিনি কাউকে জন্ম দেবেন না, তাকে কেউ জন্ম দেবে না, তাকে যে জন্ম দেবে সেও তো সৃষ্টিকর্তা হয়ে গেল, ঠিক না বেঠিক? চার নাম্বার, সৃষ্টিকর্তা তিনিই হবেন, তার সমকক্ষ কেউ হবে না। কিছু বুঝতে পারছেন? এই চারটে পরিচয় যার মধ্যে পাবেন তাকে সৃষ্টিকর্তা বলে মেনে নেবেন। চলুন, এরপরে সৃষ্টিকর্তা বলছেন, হে পৃথিবীর মানুষ, আমি তোদেরকে সৃষ্টি করেছি, তো দেহের মধ্যে আমি চারটে জিনিস দিয়েছি গুরুত্বপূর্ণ। কটা কটা কটা? আমাদের দেহের মধ্যে চারটে জিনিস সৃষ্টিকর্তা দিয়েছেন গুরুত্বপূর্ণ। কি কি? চারটে অর্গান। এক নাম্বার ব্রেন। সৃষ্টিকর্তা বলছেন তোর ব্রেন দিয়েছি, ব্রেনটা নিয়ে ভালো চিন্তা করবি, লোকের গোঁজা মেরে মেরে বেড়াবি না, ভালো চিন্তা করবি, ব্রেনকে নিয়ে গবেষণা কর, চিন্তা কর। দু নাম্বার হচ্ছে হার্ট, তিন নাম্বার লিভার, চার নাম্বার কিডনি। এই চারটের একটা খারাপ হলে আপনি মারা যাবেন, ঠিক না বেটি? এরপরে সৃষ্টিকর্তা বলছেন তোর দেহের মধ্যে আমি 9টা ছিদ্র দিয়েছি। কটা কটা কটা? তাড়াতাড়ি।
নটা ছিদ্র দিয়েছি। নটা ছিদ্র কি কি? কি হিন্দু কি মুসলিম কোনো পার্থক্য নেই। নটা ছিদ্র আমাদের দেহের মধ্যে আছে। দুই চোখ, দুই নাক, দুই কান, একটা গাল, সাতটা, সামনে পেছনে। এই হলো নটা ছিদ্র। এই নটা ছিদ্রের যে কোনো একটা ছিদ্রের মাধ্যমে সৃষ্টিকর্তা আমাদেরকে ফেরেশতার দ্বারা আত্মা বের করে নেয়। আপনাদের এলাকায় কত হিন্দু মুসলিম মারা গেছে, কি হিন্দু কি মুসলিম মারা গেছে, গিয়ে দেখবেন লোকটা মারা গেছে, লোকটা মারা গেছে, গিয়ে দেখবেন লোকটা পেশাব ফিরে ফেলেছে। ঠিক না বেঠিক? বুঝে নেবেন আত্মাটা সৃষ্টিকর্তা ওর পেশাবের রাস্তা দিয়ে বের করেছে। কোথায় আছেন আপনি? কত মানুষ মারা গেছে দেখবেন, গিয়ে দেখবেন পায়খানা ফিরে ফেলেছে লোকটা। বুঝে নেবেন সৃষ্টিকর্তা ওর আত্মাটাকে পায়খানা রাস্তা দিয়ে বের করে নিচ্ছে। কত মানুষ মারা গেছে দেখবেন, লোকটা মরে গেছে, লোকটা মরে গেছে, কি হিন্দু কি মুসলিম চেয়ে আছে। লোকটা মরে গেছে, গালটা হাঁ করে আছে। লোকটা মরে গেছে, ঘাটটা মেকে আছে, হাতটা খিচে আছে। আবার দেখবেন লোকটা মরে গেছে, দেখলে মনে হবে লোকটা ঘুমিয়ে আছে। কিভাবে মরতে চান? যদি ভালোভাবে মরতে চান দয়া করে কিছুক্ষণ আলোচনা শুনে বাড়িতে গিয়ে প্র্যাকটিক্যাল করে পৃথিবী ছেড়ে যান। চলুন, এরপরে সৃষ্টিকর্তা বলছেন, তো দেহের মধ্যে আমি তিনটে জিনিস দিয়েছি আলাদা। কটা কটা কটা? তিনটে জিনিস আছে আমাদের দেহের মধ্যে আলাদা। এক নাম্বার কি? ব্লাড গ্রুপ আলাদা, ব্লাড গ্রুপ। এজন্য আমি যেখানেই লেকচার দিতে যাই, ভারতবর্ষ, নেপাল, বাংলাদেশ, যত জায়গায় আমি গিয়েছি লেকচার দিতে, ভারতের বিভিন্ন স্টেটে, বিভিন্ন রাজ্যে আমি গিয়েছি, তো যেখানেই যাই লেকচার দিতে আমি এই কথাই বলি, কিসের হিন্দু কিসের মুসলিম মারামারি করেন? খবরদার, হিন্দু মুসলিম কোনোদিন মারামারি ঝগড়া করবেন না, হিন্দু মুসলিম কাঁধে কাঁধ মিলিয়ে চলবেন। কিসের হিন্দু কিসের মুসলিম মারামারি করেন আপনি? আপনি কি জানেন হিন্দুদের রক্তের ভিতরে মুসলমানদের রক্ত আছে, আর মুসলমানদের রক্তের ভিতরে হিন্দুদের রক্ত আছে? প্রমাণটা দেব। আপনাদের এলাকায় ব্লাড ডোনেশন ক্যাম্প হয়, রক্তদান শিবির হয়। আচ্ছা, ব্লাড যখন নেওয়া হয় তখন বলা হয় নাকি, এই ও হিন্দু ওর রক্ত আলাদা কর, ও মুসলিম ওর রক্ত আলাদা কর, বলে নাকি? আরে ব্লাডের মধ্যে কাস্টের কোনো ডিভাইডেড থাকে না, ব্লাডের মধ্যে কালারের কোনো ডিভাইডেড থাকে না, ব্লাডের মধ্যে জেন্ডারের কোনো ডিভাইডেড থাকে না, ব্লাডের মধ্যে গ্রুপের ডিভাইডেড করা হয়। ব্লাডের চারটে গ্রুপ, এ বি, এ বি আর ও, প্রত্যেকটা মাইনাস প্লাস। একটা হিন্দু রক্তের ভিতরে তিনটে জিনিস পাওয়া যায়, লোহিত কণিকা, শ্বেত কণিকা, অনুচক্রিকা, as a same, no difference. একটা মুসলমানের রক্তের ভিতরে ওই তিনটেই পাওয়া যায়। কিসের হিন্দু কিসের মুসলিম মারামারি করলেন? হে হিন্দু, তুমি মন্দিরে গিয়ে যাকে ঈশ্বর বা ভগবান বলে ডাকো, তাকে তুমি মন্দিরে পাবে তো? হে খ্রিস্টান, গির্জায় গিয়ে যাকে গড বলে ডাকো, তাকে গির্জায় পাবে তো?
হে মুসলমান, গালে দাড়ি মাথায় টুপি নিয়ে মসজিদে যাকে আল্লাহ আল্লাহ বলে ডাকো, ওই আল্লাহকে মসজিদে পাবে তো? চলুন, তিন ধর্মের মানুষ আমরা সৃষ্টিকর্তাকে খুঁজতে বেরোই। সৃষ্টিকর্তা কোরআনে নিজেই বলছেন, আমাকে খুঁজতে যেতে তোদের হবে না রে, আমি কোথায় আছি জানিস? কোরআনেই আছে, reference to the Holy Quran. কোরআনে বলা হয়েছে, ওয়ালাকাদ খলাকনাল ইনসানা ওয়া না'লামু মা তুওয়াসবিসু বিহি নাফসুহু ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। 26 নম্বর পারা বা খণ্ডের প্রথম 18 নম্বর পৃষ্ঠার প্রথম নাম্বার লাইনে সূরার নাম সূরা কফের 16 নাম্বার বাক্যতে বলা হয়েছে, হে মানব জাতি, কি বললো, কি বললো? আচ্ছা, এখানে হিন্দু মুসলমান কোনো পার্থক্য আছে বুঝি? হে মানব জাতি, হে মানব জাতি, তোদেরকে আমি সৃষ্টি করেছি, তোদের মনের মধ্যে ভালো মন্দ যা কিছু আছে সব আমি জানি। সৃষ্টিকর্তা বলছেন, শুনে রেখে দেন, আমি সৃষ্টিকর্তা কোথায় আছি জানিস? তোরা যেন কোনোদিন ভাববি না আমি সৃষ্টিকর্তা অনেক দূরে, না না না, আমি সৃষ্টিকর্তা তোর ঘাড়ের শিরারও নিকটবর্তী। একবার অন্তরে অন্তঃস্থল থেকে আমাকে সৃষ্টিকর্তা আল্লাহ বলে ডাক দে, আমি আল্লাহ তোরও ডাকে সাড়া দেব। আপনি ডাকুন না, আপনি ডাকুন, ডাকার মতো ডাকুন, ডাকার মতো আপনি সৃষ্টিকর্তাকে স্মরণ করুন, সৃষ্টিকর্তা আপনার ডাকে অবশ্যই সাড়া দেবে। আপনি তো ডেকেছেন অন্যভাবে। চলো একটা একটা করে বলে যাই। আসলে আমরা নিজেদের মধ্যে মারামারি করি কেন? সত্যিকারের এডুকেশনের অভাব, শিক্ষার অভাব। এজন্য আমি আপনাদেরকে অনুরোধ করে বলে যাচ্ছি, করজোড়ে নিবেদন করছি, ছেলে মেয়েকে সুশিক্ষায় শিক্ষিত করুন, সুশিক্ষায় শিক্ষিত করুন। আপনারা কি জানেন, এই যে আমার আগে পীরজাদা উজায়ের সিদ্দিকী ভাইজান যে আলোচনা করছিলেন, কোরআনের উপরে, হাদিসের উপরে বিভিন্ন দিক নিয়ে আলোচনা করছিলেন, আপনাদের ধারণা কি, আপনাদের কি মনে হয় কোরআন কি শুধু মুসলমানদের জন্য এসেছে? না, মানব জাতির কল্যাণের জন্য এসেছে কোরআন। কি নেবেন আপনি কোরআনে?